Welcome to Sonamarg.
কি সুন্দর ভ্যালিটাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর দেখা যাচ্ছে ভ্যালিটা।
এই যে আজকে যেটা পড়েছি সেটা হচ্ছে নেক্সট আগে মানে আগে যে ট্রিপটাতে আমরা গেছিলাম কেদারনাথ,
প্রচুর মানুষ আছে, এরকমভাবে প্রভোগ হয়। এর আগেও আমাদের একটা টিম এসেছিল।
আর এই শালটা আমাকে সিদ্ধার্থ দা রাখি দিয়েছিল।
সুমন পায়েলের সাথে যারা ঘুরে নেয় তারা বুঝতে পারবে না যে ওরা কত কোঅপারেটিভ, কত মানে ওদের দিয়ে ঘুরতে কত ভালো লাগে।
হ্যাঁ, বুঝতে পারবে না।
গুড মর্নিং অল, এখন বাজে সকাল 8টা। সুমন ওদিকে স্নান করে নিয়েছে, আমি ওদিকে রেডি হয়ে গেছি। আর এই যে আজকে যেটা পরেছি সেটা হচ্ছে নেক্সট আগে মানে আগে যে ট্রিপটাতে আমরা গেছিলাম কেদারনাথ, সেটাখান থেকে বর্ষা আমাকে এটা গিফট করেছিল। তো বর্ষা দেওয়া এটা পরেছি, খুব খুব ভালো লাগছে সুমন বলছে। আর সুমনও আজকে এরকমই একটা মানে সোয়েটার টাইপের পরেছে, যেটা আমার মা দিয়েছিল জুডিও থেকে পুজোর সময়। দুজনে মিলে, সুমনই আমাকে বললো দুজনে মিলে আজকে একরকম পরে তাহলে ছবিটাও ভালো আসবে। আজকে আমরা সোনমার্গ যাচ্ছি, কালকে আমরা গুলমার্গ যাবো। আর সোনমার্গের তো ওখানে গিয়ে তো প্রচণ্ড ঠান্ডা থাকে। এই একটা সোয়েটার পরেছি অলরেডি, আর একটা শাল নিয়েছি। আর আমার শাল তো ভীষণ ভালো লাগে। আর এই শালটা আমাকে সিদ্ধার্থ দা রাখি দিয়েছিল, ভীষণ পছন্দ হয়েছে। তো এই শালটা আজকে আমি ইউজ করছি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, কাশ্মীরি শাল। তো এটাও নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ওখানে যখন হাওয়া দেবে তাহলে মাথাটাও জড়িয়ে নেবো আর গায়েও দিতে পারবো। ভীষণ সুন্দর হয়েছে শালটা। মানে এত যে সবাই আমাকে এত ভালোবাসে, মানে কি বলবো, মানে বন্ধু থেকে শুরু করে তারপরে হচ্ছে যে যখন ক্লায়েন্টরা আসে তারাও একটা ফ্যামিলির মতন হয়ে যায়। কতবার যে আমাদের যেতে বলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। গিয়েই একটা আমাদের নেমন্তন্ন আছে শঙ্খদার বাড়িতে, লক্ষ্মী পুজো রয়েছে, কালী পুজোর দিন অনেক করে যেতে বলেছে। কাকুও সেদিনকে ফোন করেছিল, আমাদেরকে যেতে বলছিল। এবার আমার বাড়িতেও ছোট্ট করে পুজো হয়, তো আমি বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করে তারপরে সুমন আর আমি যাবো হচ্ছে শঙ্করদার বাড়িতে। আর শঙ্করদা যদিও মানে সুমনের সঙ্গে পড়েছে কলেজে, তারপরে তো আর সেরকমভাবে তো আর যোগাযোগ ছিল না। তারপরে হঠাৎ করেই আর কি শঙ্করদা দেখে যে সুমন এরকম ট্রিপ করায়, তারপরে সুমনের সঙ্গে যোগাযোগ হয় আবার। তারপরে আবার সেই যে কি বলবো, আগের যে বন্ধুত্বটা বা আগে যেরকমভাবে আর কি কথা হতো, মানে অনেক আগের, মানে তাই না তোমাদের, হ্যাঁ 10 বছর আগের কথা।
10 বছর আগের কথা।
সেখান থেকে আবার শঙ্করদাও যে সুমনের সাথে ট্রিপ করেছে, কাশ্মীর ট্রিপ করেছে, আরও একটা ট্রিপ করেছে, আমরা বেনারসও যাচ্ছি, তোমরা দেখতে পাবে সেগুলো। তো সেটাই হচ্ছে ব্যাপার, মানে কোথা থেকে কখন যে কে কোথায় চলে যায় সেটা বলা যায় না। আর আমাদের এত ভালোবাসে, দুবার ডেকে অন্তত বাড়িতে খাওয়ানো হয়ে গেছে, আবার লক্ষ্মী পুজোর দিন যাচ্ছি। যাই হোক, আজকে আমরা সোনমার্গের জন্য বেরোচ্ছি। এখন যাবো ব্রেকফাস্ট টেবিলে, ব্রেকফাস্ট করবো, কী কী ব্রেকফাস্ট আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তারপর এখান থেকে তো সোনমার্গ হচ্ছে শ্রীনগর থেকে সোনমার্গ 90 কিলোমিটারের কাছাকাছি। আমরা একটু সকাল সকালই বেরোচ্ছি যাতে ভিড়টা কম পাই। সবাই এখন চলে এসেছে ব্রেকফাস্ট টেবিলে, আমরা ব্রেকফাস্ট করেই সোনমার্গের জন্য বেরোবো। সোনমার্গ এখান থেকে প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি। ব্রেকফাস্টে অনেক কিছু আইটেম ছিল, আর সবাই গল্প করতে করতে আনন্দ করতে করতে আমরা
ব্রেকফাস্টটা করছিলাম। গার্গিদিও এদিকে চলে এসেছে। গার্গিদি পোহাটা বলছিল খুব ভালো লেগেছে। এছাড়াও ডিম সেদ্ধও ছিল, বললে আবার অমলেটও বানিয়ে দিচ্ছিল। যেমন সুমনই অমলেট খাচ্ছিল, আর অমলেটটা না দারুণ টেস্টি ছিল। খেয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়বো সোনমার্গ ঘুরে, তারপর কালকে আমাদের গুলমার্গ ঘোরা রয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, যত আমরা সোনমার্গের দিকে পৌঁছচ্ছি এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে ভ্যালিটা। এক এক সময় এক এক রকম লাগে, বরফের সময় আলাদা রকম, এখন আলাদা রকম। আর দেখো লেখা আছে welcome to Sonamarg, কি দারুণ, অসাধারণ। সত্যি কথা বলতে কাশ্মীরের এক একটা ভ্যালি এক এক রকম, যেমন পেহেলগামের আলাদা একটা সৌন্দর্য, গুলমার্গের একটা আলাদা সৌন্দর্য, সোনমার্গের একটা আলাদা সৌন্দর্য। আর দেখো এটাই হচ্ছে সোনমার্গের আসল ভ্যালি, যেখান থেকে পুরো বরফের রেঞ্জটা দেখা যায় পাহাড়ের। এখন তো বরফ সেরকম পড়ে নেই, শীতকালে বীভৎস বরফ পড়ে থাকে। অনেকটা বেলা হয়ে গেছে, আমরা এখন বেরিয়েছি। আর হোটেলে গিয়ে তোমাদের সাথে বেশ কিছু ইনফরমেশন আজকে শেয়ার করব।
7টা মতন বাজে, আমরা আজকে সোনমার্গ ঘুরে এই জাস্ট আমরা ঘরে ঢুকলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে। আর আজকে সবাই ওই সোনমার্গ থেকে ওই গাড়ি ভাড়া করেছিল, কারণ হচ্ছে সবাইকে বলেছিল যে 6টা পয়েন্ট ঘোরাবে, বরফ দেখতে পাবে প্রচুর। তো বরফ তো কিছুই নেই, সুমন বলেই দিয়েছিল, এবার যেরকম যার খুশি যেতে পারে। কিন্তু ওরা এত বেশি প্রভোগ করছিল সবাইকে এবং ছবি টবি দেখাচ্ছিল, বলেছে কালকেই বরফ পড়েছে। তো এরকমভাবে তাই জন্য ওখান থেকে গাড়ি ভাড়া করে যাওয়া হয়েছিল এবং অনেক টাকা চাইছিল, 13-14 হাজার টাকা চাইছিল। শেষমেশ পার হেড 1000 টাকা করে নিয়েছে, মোট 9000 টাকা নেওয়া হয়েছে। নিয়ে গেছে ঠিক আছে, সিনারি অনেকগুলোই ভালো লাগে। আমরা তো যেহেতু আমি আর সুমন ওই রাস্তা দিয়ে গেছি, আমরা তো জানি। আর ওরা যে এটা একটা বিজনেস করে সেটাও জানা, অবশ্যই ওদেরও একটা বিজনেস করতে হবে সেটা ঠিক আছে, কিন্তু সৎ পথে বিজনেস করা আর মিথ্যে কথা বলে বিজনেস করে দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি এটা বলতে পারো ট্যুরিস্টদের যে দেখুন ওখানে এরকম আমরা নিয়ে যাচ্ছি, ওখানকার ভিউটা ভীষণ সুন্দর, কিন্তু এটা বলতে পারো না যে ওখানে গিয়ে হাতে আপনি বরফ ছুঁড়তে পারবেন। মানে ট্যুরিস্টদের যেভাবে বোকা বানায় অ্যাকচুয়ালি, তোমাদের একদম সেই ঘটনাটাই বলছি। সোনমার্গ থেকে যেভাবে গিয়ে বলে যে 6টা পয়েন্ট ঘোরাবে, যখন বরফ থাকে না এমনভাবে ছবি দেখে তোমাদেরকে প্রভোগ করে যে এখানে ছবি থাকবে, এ জজিলা পাসে একদম বরফে ভর্তি থাকবে, তোমরা হাতে নিয়ে খেলতে পারবে, এরকমই বলা হয়েছিল আমাদের ক্লায়েন্টদের। এবং বলা হয়েছিল যে তোমরা শুধু বরফ কেন, আরও অনেক কিছু তোমাদের ঘোরানো হবে, তার সঙ্গে যেটা জজিলা মেমোরিয়াল সেখানেও নিয়ে যাওয়া হবে, এত কিছু বলে 6টা পয়েন্ট ঘোরাবে, এই করে হলো। সবাই বলে তাহলে ঠিক আছে যাওয়া যাক, তো সবাই সেজন্য গেল। এবং অবশ্যই ভিউটা অবশ্যই খুব সুন্দর ওই রাস্তা দিয়ে, কারণ লাদাখের রাস্তা ওটা, ভিউটা খুবই সুন্দর। কিন্তু মিথ্যে কথা বলা মানে ওখানে গিয়ে দেখা যাচ্ছে বরফ কিছু নেই। আর সুমন যেহেতু জানে যে এরা প্রচুর টাকা লোটে, তাই জন্য সুমন সবাইকেই বারণ করে। এবার দেখো আমরা
বলতে পারি। তারপরে সবাই যখন প্রভোক হয়ে যায়, এরকম শুধু আমাদের ক্লায়েন্ট বলে না, এরকম প্রচুর মানুষ আছে এরকমভাবে প্রভোক হয়। এর আগেও আমাদের একটা টিম এসেছিলো, তাদেরকেও বলেছিল জিরো পয়েন্টে নিয়ে যাবো, প্রচুর বরফ আছে। তারা এসে বলছে যে সুমনদা তুমি একদম ঠিক বলেছে, বেকার টাকা, তাদের 12,000 টাকা নিয়েছিল। মানে কীভাবে, মানে তারা চারজন ছিল, কিভাবে মানুষকে বোকা বানায়। এবং সুমন যেহেতু জানে, সুমন বলে দেখুন আমরা বলে দিলাম ওখানে কিন্তু কিছু নেই, এবার আপনাদের ইচ্ছে। এবার এমনভাবে আমাদের চোখের সামনে দেখছি যে কীভাবে প্রভোক করছে। এবার আমরা যদি আগে থেকে ক্লায়েন্টদের বলে দিই, কিন্তু ওদের সামনে যদি আমাদের ক্লায়েন্টদের বোঝাতে চাই না, তখন ওরা আমাদের উপর হামলা করতে আসবে যে এরা লিডাররাই করতে দিচ্ছে না, এরকম একটা মানে ওদের মানে একটা মেন্টালিটি কাজ করে এবং আমাদের উপর তখন ঝাঁপিয়ে পড়ে। তো সবাই বলে ঠিক আছে, যদি বরফ না দেখতে পাই এক পয়সাও কিন্তু দেবো না। তো সবাই গেছে, বিউটিটা বাদ দিয়ে, জজিলার পথের যে পাহাড়ের যে বিউটিটা ওটা বাদ দিয়ে বাকি কোথাও মানে যা তা যা তা 6টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট বলছে এটা ইন্ডিয়া গেট, এটা হচ্ছে ওখানকার হচ্ছে বালতাল, এইগুলো দেখাচ্ছে, ঠিক আছে। অমরনাথ যাত্রা এখান থেকে হয়, দুটো পয়েন্ট হয়ে গেল। তারপরে হচ্ছে জজিলা মেমোরিয়ালে নিয়ে গেল, বললো ওখানে গাড়ি দাঁড়াতে দিচ্ছে না, কালকে একটা ব্লাস্ট হয়েছে। তখন আমরা বলছি কালকেই ব্লাস্ট হয়েছে, আপনি জানেন কালকে ব্লাস্ট হয়েছে, তাহলে আজকে নিয়ে গেলেন কেন? বলছে না এই মাত্র জানতে পেরেছি। মানে মিথ্যার তো মানে কি বলবো, একেবারে মিথ্যা বিদ্যা যা বলে, মানে এত মিথ্যা কথা বলে। তারপরে জজিলার ওখানে দাঁড় করালো, হ্যাঁ জজিলাটা নিয়ে যায়, ওটাই নিয়ে যায়, ব্যাস, আর কিচ্ছু না, জিরো পয়েন্টেও কিছু থাকে না, নাথিং। আর অক্টোবরে এই দুটো মানতে মোটেই বরফ থাকে না, পুরো মানে পুরো বোকা বানায়। সেটাই হচ্ছে আমার কথা, যখন তুমি কোনো কিছু বিজনেস করছো তখন তুমি মানুষকে সঠিক পথে চালনা করো। অবশ্যই তোমাদেরও একটা বিজনেস দরকার, তোমরা সত্যি কথা বলো যে দেখো এখান দিয়ে আমরা নিয়ে যাব, রাস্তা খারাপ কিন্তু ভিউ খুব সুন্দর, চারদিকের এত পাহাড় দেখতে সেটা আপনাদের ভালো লাগবে, সেইটা বলে নিয়ে ওখানে গিয়ে বরফ ছোড়াছড়ি করে খেলতে পারবে, বরফ নিয়ে করতে পারবে, জজিলা মেমোরিয়াল ওখানে ছবি তুলতে পারবে, এইসব বলে মানুষকে একদম মানে বোকা বানিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে যখন আমরা এলাম তখন সবার থেকে চার্জ করছে 13-14 হাজার টাকা। মানে কীরকমভাবে মানে মানুষকে এরা টুপি পরায় এই সেপ্টেম্বর অক্টোবরে। তোমাদেরকে সাবধান করে রাখছি, যখন তোমরা এখানে আসবে অবশ্যই সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু এগুলো মানে তোমরা যাবে না, কারণ তোমাদেরকে এরকম যারা জানে না না বোকা বানিয়ে ওরা এরকম টাকা নিয়ে নেবে। মানে আমরা অনেকজন ছিলাম এবং আমি আর সুমন ছিলাম বলে তারপর আমরা বলেছি না এক পয়সার বেশি দেবেন না, মানে ওরা বিভৎস ঝামেলা করে, মানে একদমই মানে বাজে। আমরা সেটাই বলে আসলাম যে সঠিক পথে রোজগার করো। আগের ট্রিপেও এরকম বলেছে যে সুমন যারা বলেছে তাই তাই সত্যি হয়, এরকম বলে নিয়ে যায়, তারপরে আর কিচ্ছু মানে দেখায় না। মানে আমাদেরই একটা ক্লায়েন্ট ছিল, কাস্টমাইজ ট্রিপ হয়েছিল, সঙ্গীতা ত্রিপাঠী বলে, তারাও বলছে যে সুমনদা তুমি একদম ঠিক বলেছিলে, মানে কিচ্ছু দেখতে পাইনি, কত কিছু ছবি টবি দেখিয়ে আমাদের নিয়ে গেল, জিরো পয়েন্টে গিয়ে পুরো জিরো, কিচ্ছু দেখতে পাইনি। আগের ট্রিপেও তাই, এই ট্রিপেও তাই। তবে এই ট্রিপে অনেকেরই ইচ্ছে ছিল জজিলা পাসটা দেখবে, সেটা আলাদা জিনিস। আর অনেকেরই ইচ্ছে ছিল না, তাদেরকে দেখুন আমাদের সঙ্গে তো অনেক বয়স্করাও ট্রাভেল করছে না, তাদের একদম ইচ্ছে, তাদেরকে পুরো ছবি টবি দেখিয়ে পুরো টুপি পরালো। তারা আমাকে বলছে যে সুমন প্রথমেই ঠিক বলেছিল যে এরকমভাবে যদি ওর কথাটা শুনতাম তাহলে এরকমভাবে মানে আমাদের হ্যারাস করতো না। তারপরে যাই হোক এরকম হলো। তাই এটাই তোমাদের বলে রাখলাম। আর ওখানে আমি ভিডিও করিনি, কারণ আমার ভিডিও করতে ইচ্ছে একমত একদম করছিল না। প্রথম কথা আমি আর সুমন যেহেতু নিজের গাড়িতে ওই জায়গাগুলো ঘুরেছি, ওরা আমাদেরকে এত মিথ্যে কথা বলছে, মানে ওরা তো জানে না আমি আর সুমন আগে গাড়িতে ঘুরেছি, আমাকে আর সুমনকে বলছে জজিরা তোমরা যেতেই পারো না, জজিরা তোমরা কোনোদিন যাওনি। যেই সুমন ছবি দেখিয়েছে যে আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়ে গেছি, হিন্দিতে বলছে, সুমন যেমন দেখাচ্ছে, ও না মানে মাথা চুলকাচ্ছে দিয়ে চলে গেল, কিছু বলার নেই তো। অ্যাকচুয়ালি আমি আর সুমন তো জানি যে এগুলো এরকম পুরো একটা পলিটিক্স, তো এই ব্যাপারটাই, তাই জন্য ওখানে আমার একদম ভিডিও করতে ইচ্ছে করছিল না। ওই এটা ছটা বালতাল দিয়ে মানে অমরনাথ যে বালতাল থেকে যায় সেটা কি ভিডিও করবো, মানে কি দেখাবো, ঠিক আছে। আর আমার ভালো লাগছিল না, তাই ছবি টবি তুলেছি সবার, আমরাও টুকটাক তুলেছি, সুমন তো তাও তুলছিল না, তাও একটা দুটো তুলে দিয়েছি, ব্যাস ওটুকুই। আর সোনমার্গ তো এখন তো বরফ নেই। আর থাজিয়ার গ্লেশিয়ারটা আমরা আগেরটায় ট্রিপে গেছিলাম, সেটা তোমরা দেখতে হলে তোমরা ইয়েতে দেখে নিও, আমাদের life with passion Suman Payel যেটা ইউটিউব চ্যানেল আছে সেখানেও আমি দেবো, আর তার সঙ্গে আমাদের পেজেও আসবে। এখন জাস্ট আমি এলাম। আর আজকে আমরা লাঞ্চও মানে এত খিদে পেয়ে গেছিলো, গাড়ি ঘুরিয়ে আনতে আমাদের প্রচুর টাইম লেগে গেছে, তখন আর মানে কোথাও রেস্টুরেন্টে গিয়ে আমরা লাঞ্চ করবো সেটার উপায় আমাদের নেই, কারণ এত খিদে পেয়ে গেছে, শরীর খারাপ করতে লেগে গেছে, হঠাৎ করে অনেকটা হাই অল্টিটিউডে চলে গেছি না, তো তাই জন্য সবাই ঠিক করলো যে ম্যাগি খাবো আর ডিম ভাজা খাবো। তাই জন্য আমরা আজকে দুপুরে ম্যাগি আর ডিম ভাজা একটা করে সবাই কফি খেয়েছে। আর আমারও মাথাটা প্রচণ্ড ধরেছে, এখন ভাবছি আমি গরম জলে স্নানটা করে নিই, স্নানটা করে 8:30টার সময় ডিনার করতে যাব।
আমরা 5:30টার মধ্যে বেরিয়েছিলাম, কারণ আজকে সবার গন্ডোলা রাইড রয়েছে, আমরা তাই জন্য আজকে বাইরে ব্রেকফাস্ট করছি। এই ম্যাগি নিয়েছি, তারপরে হচ্ছে ব্রেড টোস্ট খেয়ে দিয়েই আমরা বেরোবো। আজকে সকাল সকাল বেরোতেই হলো, না হলে কিন্তু অনেকটা লাইন পড়ে যায়, সবারই ফেজ 1 ফেজ 2 টিকিট রয়েছে সেজন্য।
এখন বাজে সকাল 9:30, আমরা 9:30টার মধ্যে গুলমার্গ পৌঁছে গেছি। আর দেখো কি সুন্দর ভ্যালিটাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর দেখা যাচ্ছে ভ্যালিটা। ওই যে দেখো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কি সুন্দর লাগছে। আর পুরো একদম ঘন বনের জঙ্গলের মধ্যে আমরা এখানে বসে রয়েছি। বাকিরা সবাই গন্ডোলার জন্য গেছে, অনেকক্ষণই লাইন দিয়েছে, কিন্তু এখনও রোপেও ছাড়িনি। আর একটা ফ্যামিলি যায়নি, ওখানে বসে আছেন, গল্প করছেন, হাঁটাহাঁটি করছিলেন, ভালো করে পুরো ভ্যালিটা ঘুরলেন, আমরাও ঘুরছিলাম। দিয়ে তারপরে এখানে বসে আমরা এখন গল্প করছি। আর সকালবেলা ব্রেকফাস্টও করে নিয়েছি, সবাই ম্যাগি খেয়ে নিয়েছিল, আমি একটা ব্রেড টোস্ট খেয়েছি। কালকে রাতেও খাবারটা খুব ভালো হয়েছিল কালকে রাতে, তারপরে আর ভিডিও করার আর ইচ্ছে করছিল না। না, এখানে এই একটা সমস্যা, কোথায় আমি একটা ভ্যালির মধ্যে সুন্দর করে ভিডিও করছি, ঠিক ঘোড়া নিয়ে চলে, ঘোড়া ঘোড়া ঘোড়া, মানে এরকম করে। তার মানে ভাবো যখন সিজন থাকে, সিজনে কী হয় মার্চ এপ্রিলে, মানে এইরা হচ্ছে মানে টাকা লোটার একটা ধান্দা। মানে এইখানে আমি দাঁড়িয়ে আছি, কোথা থেকে ঘোড়া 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 বলতে বলতে চলে গেল। যাই হোক, তো সেটার কথা পরে আসছি। তো কালকে রাতে ডিনারটাও খুব ভালো ছিল, ভাত ডাল একটা সবজি করেছিল, আলু মটরের সবজি আর চিকেন ছিল। কালকে আর ভিডিও করিনি, তারপরে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর আজকে আমাদের মোটামুটি শেষই বলা যায়। কালকে শ্রীনগর সাইট সিন, ব্যাস তাহলেই হচ্ছে সবাই হাউস বোট, তারপরে হচ্ছে শিকারা, ব্যাস কমপ্লিট। তো সবার একটু মনটা খারাপই হয়ে গেছে আজকে, আস্তে আস্তে বলছিল যে এত সুন্দর ঘুরলাম, কবে যে মানে টাইমটা কেটে গেল বুঝতেই পারলাম না। মানে আর একটা দিদি বলছিল যে এই তো আগের শুক্রবারই বেরোলাম। যাই হোক, আমরা খুব ভালো ঘুরেছি। ফিডব্যাক তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের পেজেও ফিডব্যাক শেয়ার করব, এখানেও শেয়ার করব, সবার রিভিউ নেব অবশ্যই। আর দেখো ভ্যালিটা তোমাদেরকে একবার আমি ঘুরিয়ে দেখাবো, কি সুন্দর। বরফের সময় একরকম লাগে, গ্রিনারির সময় একরকম লাগে, একদম এখন অন্যরকম লাগছে, পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে। আর এনারা বলছেন এনাদের এত জায়গা ঘুরলেন, তার মধ্যে গুলমার্গটা নাকি সব থেকে বেশি ভালো লেগেছে, বলছে এত সুন্দর ভ্যালি। তো গুলমার্গ ঘোরার পরে আজকে আমাদের আরও কিছু প্ল্যান রয়েছে। আজ লালচক মার্কেট, তার সঙ্গে মাক্কি মার্কেট বলে একটা মার্কেট আছে, ওখানে যাওয়ারও প্ল্যান রয়েছে। ওখানে না মার্কেটটা কীরকম বলো তো, বড় বাজারের মতন, ঠিক আছে, দাম দর একটু করতে হয়, মার্কেটটা খুব ভালো। আরেকটা জায়গা থেকে আমি স্পেশাল মার্কেটিং করাই, সেটা আমি নাম বলবো না, সেটা আমার সঙ্গে আসলেই তারা যেতে পারবে, ওইটা আমি বলবো না। ওটা হচ্ছে সব থেকে ভালো মার্কেট এবং রিজনেবলে বেস্ট জিনিসটা সেখানে পাওয়া যায়। এবং যারা যারা নিয়ে গেছে সবাই আমাকে সেখানের জিনিস অলরেডি একজন আমাকে নিয়ে যেতে বলেছে, দুটো জিনিস তার লাগবে গিফটের জন্য, সে আমাকে বলেছে, এবং যারা নিয়ে গেছে সবাই নাম করেছে। সেটা আমার সঙ্গে এলেই আমি বলবো, নাহলে বলবো না। বাট আজকেরটা আমরা যেটা যাবো লালচক আর মাক্কি মার্কেট, ওখানে অনেক কিছু পাওয়া যায়। এখন চলো বসে একটু গল্প করি, তার আগে তোমাদের পুরো ভ্যালিটা একবার ঘুরিয়ে দিই।
আর এই হলো গুলমার্গের ভ্যালি, দেখো কি অপরূপ সৌন্দর্য। তোমাদেরকে কালকে দেখেছিলাম সোনমার্গটা, আজকে দেখো গুলমার্গ, মানে অভূতপূর্ব সুন্দর, কারোর সাথে কারোরটা কম্পেয়ার করা যাবে না, এতটাই ভালো লাগছিল। আমি আর সুমন তো পুরো ভ্যালিটা হেঁটে এসেছি, হেঁটে এসে ঘুরে দেখলাম, তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, তারপরে এখানেই বসবো, টাইম স্পেন্ড করব। ভীষণ ভীষণ ভালো লাগছিল।
আমার নাম দিলীপ কুমার রায়, আমি শ্রীরামপুর থেকে এসেছি।
আমি অনামিকা রায়, আমরা দুজনে শ্রীরামপুর থেকে এসেছি। আমি সুমন পায়েলের সঙ্গে ঘুরতে এসেছি। প্রথমে আমরা খুঁজছিলাম কার সঙ্গে যাব, আমার মেয়ে ফেসবুক থেকে পাঠালো ওদের নামটা। তারপরে আমি পায়েলের সঙ্গে যোগাযোগ করলাম, তো কথাটা পায়েলের সঙ্গে, তারপরে সুমনের সঙ্গে কথা টথা হলো।
পায়েল, পায়েল
আমরা এসেছি 19 তারিখ, পৌঁছেছি 21 তারিখ। পৌঁছে এই তো ঘুরছি একদিন থেকে। প্রথমে আমরা কাটরা ছিলাম, কাটরা থেকে তারপরে আপনার 21 তারিখ 22 তারিখ এলাম এখানে, ওই আপনার পেহেলগাঁও। এত ভালো লাগছে এদের সঙ্গে এসে, মনে হচ্ছে যে নিজেদের বাড়ির লোক।
মানে সুমন,
আর আমি প্রথম বুঝতে পারিনি ওদেরকে, ওদের সঙ্গে আমার দেখা হয়নি আগে, আমি মানে না দেখে ওদের সঙ্গে যোগাযোগ করে।
মানে সুমন পায়েলের সাথে যারা ঘুরে নেয় তারা বুঝতে পারবে না যে ওরা কত কোঅপারেটিভ, কত মানে ওদের দিয়ে ঘুরতে কত ভালো লাগে।
হ্যাঁ, বুঝতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ, ওরা কত সহায়তা করে, মানে সব কিছুতে খুব খেয়াল রাখে।
সব কিছুতে ওরা প্রচণ্ড।
হ্যাঁ, এবং সিনিয়র পার্সনদের জন্য খুব খুব ভালো,
আর এই যে আমরা, হ্যাঁ, সিনিয়র পার্সন আমরা এসেছি, আমি একটু চিন্তায় ছিলাম যে সিনিয়র পার্সন আমরা আসছি কীরকম হবে কে জানে।
সিনিয়র পার্সনদের জন্য খুবই মানে হেল্পফুল suman payel.
হ্যাঁ হ্যাঁ, খুব খাওয়া দাওয়া, ওদের খাওয়া দাওয়াও খুব,
এবং ওরা সিনারি কোথায় কি, কোথায় খাওয়া দাওয়া, এবং ওদের খাওয়া দাওয়া ভালো হোটেলে রাখা, সব কিছুতে একটা মানে ওদের একটা নিজস্ব একটা ইয়ে আছে, ভালো লাগে।
হ্যাঁ ভালো হোটেলেও রাখছে, সব কিছুতেই। হ্যাঁ, আর মনে হচ্ছে যে আমাদের কি মনে হচ্ছে যেমন আমরা ছেলে ছেলের বউর সঙ্গে আসছি বা মেয়ে মেয়ের জামাইয়ের সঙ্গে এসছি, ওই রকম নিজেদের মতো মনে হচ্ছে আর কি। মানে বাইরের লোকেদের সঙ্গে এসছি বা কোনোদিন পরিচয় ছিল না, এই 4-5 দিনের পরিচয়, এটা মানে মনেই হচ্ছে না একবারও।
এটা কখনো মনে হয় না। এবং ওদের আমাদের যে গ্রুপটা আসছে ওদের সাথেও আমরা খুব ভালোভাবে মেলামেশা করতে পারছি সুমন আর পায়েলের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওরা ওরা ওদের মানে ওরা যাদেরকে নিয়ে ঘুরে প্রত্যেকটা লোক ওরা খুব সিলেক্টিভ লোক, যারা খুব ভালো লাগে মানে ওদের সাথে ঘুরতে।
আর ভালো ভালো জায়গা দেখাচ্ছে সুমন সব।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা সবাই আসবেন সুমনের সঙ্গে, এসে একবার দেখবেন, একবার ঘুরলে পরে বুঝতে পারবেন যে কেমন।
হ্যাঁ, একবার একবার ঘুরলে পরে বুঝতে পারবেন যে ওদের পারবেন যে ও সুমনা এবং পায়েলের সাথে ঘুরলে পরে কি কতটুকু আর ইয়ে পাওয়া যাবে, আদর ভালোবাসা সব কিছু।
হ্যাঁ যাবো তো, গিয়ে ওদেরকে যদি না খুঁজে পাই তখন কি হবে? হ্যাঁ
না এখন তো তুমি, এখন তো আমরা এখন তো না, এখন তো ব্লাইন্ড, মানে ব্লাইন্ড তো এই ব্যাপার, তোমার ব্যাপারে তুমি যা বলবে তাই শুনবো।
না, তারপরে যখন অ্যাড্রেসটা পাঠিয়েছো তখন আর অতটা চিন্তা হয়নি।
রাজস্থান যদি যাই তোমার সাথে যাবো।
হ্যাঁ, রাজস্থান আমরা একবার যাব,
আমাদের একটা ট্রিপ বাকি আছে, কিন্তু এটা আমার ছুটি টুটি পাওয়ার একটা বিশাল, কারণ রাজস্থান তো 7-8 দিনে হয় না।
রাজস্থান।
সেই সকালবেলা বেরিয়েছিলাম, তাই সবারই প্রচণ্ড খিদে পেয়েছিল। আর আমাদের ইচ্ছে ছিল সবাইকে আমরা একদিন বাঙালি হোটেলে খাওয়াবো, সেটা আমরা করেও থাকি। তাই জন্য আজকে সবাইকে আমরা বাঙালি হোটেলে নিয়ে এসেছি। ভাত ছিল, ঝুড়ো আলু ভাজা ছিল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল, ডাল ছিল, মাটন ছিল, আলু পোস্ত ছিল। এটা আমাদের থাকে যে একটা দিন আমরা বাঙালি হোটেলে খাওয়াবো। তাই খাওয়ানো আস্তে আস্তেই আমরা ঝাঁপিয়ে পড়লাম।
এই জাস্ট রুমে এলাম, ঘড়ির কাঁটা এখন 9:30। এই দেখো প্যাকিং করতে বসে গেছি এসেই। অ্যাকচুয়ালি গুলমার্গ থেকে বেরিয়ে এসে আমার হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছিলো, মানে আর ক্যামেরার ব্যাটারি আমার কাছে আর এক্সট্রা ছিল না, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। ওখান থেকে বেরিয়ে আমরা প্রথমে লাঞ্চ করেছিলাম। লাঞ্চে আজকে ভাত ছিল, ডিমের কারি ছিল, আর মিক্সড ভেজ সবজি ছিল, ডাল ছিল। ডিমের কারিটা ঠিকঠাকই খেতে ছিল, আর ডিমের ভুর্জিও ছিল। ওই সমস্ত খাওয়া দাওয়া করে সবাই বলেছিল লাল চক মার্কেটটা যাবে, আর একটা মাক্কি মার্কেট আছে, ওই দুটো মার্কেটে যাবো। ওখান থেকে সবাই প্রচুর কেনাকাটা করলো। আমিও একটা শাল কিনেছি, তোমাদেরকে পরে নিশ্চয়ই দেখাবো। আর একটা খুব সুন্দর আমি একটা শর্ট কুর্তি নিয়েছি, জর্জেট কাপড়ের ওপরে, ভীষণ সুন্দর দেখতে, ওইটা একটা নিয়েছি। ব্যাস এই দুটো। আর বাকিরা সবাই অনেক শপিং তো করেইছে। আমি একটা খুব সুন্দর মানে দারুণ শাল কিনেছি। আমার শালের ওপর না খুব একটা অ্যাট্রাকশন আছে, আমার শাল খুব ভালো লাগে। মানে আমার কি বলবো, সোয়েটার অতটা ভালো লাগে না, জ্যাকেট অতটা ভালো লাগে না, আমার শাল খুব ভালো লাগে। আমার শালের প্রতি একটা আলাদা ইয়ে আছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগে।
সবাই তো মানে এত শপিং করেছে, বলছে কালকে ব্যাগ কিনতে হবে, কারণ হচ্ছে বলছে এক দফা শপিং আজকে হয়েছে, কালকে আবার এক দফা হবে। তো তখন তো ভিডিও করতে পারিনি, কারণ আমার একদমই ক্যামেরায় ব্যাটারি ছিল না। তারপরে খেতে গেছিলাম, তখন মনে হলো যদি একবার একটুখানি ক্যামেরাটা অন করা যায়, এত সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে, দেখাবো। তো তখন দেখলাম যে একটুখানি ভিডিওটা করতে পারলাম, যে একটুখানি ভিডিওটা করতে গিয়ে ক্যামেরা অফ হয়ে গেল, মানে ছিলই না, মানে কিছুই ছিল না ক্যামেরাতে চার্জ ব্যাটারির। তো তাও আমি ভাবলাম যে খাওয়ার সময় একটু ভিডিও করা যায়, তো একটু ভিডিও জাস্ট করতে গেলাম, তারপরে একটু ভিডিও করে অফ হয়ে গেল। তাই প্যাকিং করতে বসে গেছি, এসে আর সময় নষ্ট না করে প্রচণ্ড টায়ার্ড লাগছে, শুতে হবে। সেই সকালবেলা আমরা আজকে 6:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম, 5:30টায় উঠেছি, প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড লাগছে। কালকে আমাদের লাস্ট দিন এখানে, মানে এই ট্রিপটাও শেষ। যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও, তাহলে আমাদের সুন্দর সুন্দর রিলস ভিডিও ছবি সব কিছু পেয়ে যাবে আমাদের ফেসবুক চ্যানেলে। তো যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।